মাকে একবার দেখিয়ে দিই, সকল ভক্তরা মাকে দেখতে চান। ছোট্ট একটা মা স্বপ্ন দেখেছিলেন, গোটা শরীর টিউমার হয়েছিল, স্বপ্ন দেখেছেন, ছোট্ট একটা মা আমার কোলে দিচ্ছেন, আজকে দিয়েছেন। খুব এই হ্যাঁ ভাই, এই মায়ের মুখটা দেখো কত সুন্দর। ধর বেটা, আমি লাইভ করছি।
দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ।
তুই এইখানটায় বেটা, তুই এই এই দিকটা দেখ।
খুলে পারবি না
মা একটা ঝুড়ি দাও তো, মা মা ইয়েগুলো ইয়ে করি, ওরকম করে করবে। বেশ, আমাকে কিন্তু লাইভ চালিয়ে দিয়েছি।
হুম।
ফুলগুলো আমি তুলি দাও।
তুমি রাখো মা, আমি দিয়ে দিই। যারা যারা ফুল চাইছে মা তুমি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগটা এইখানে।
যারা যারা ফুল নিয়ে এসেছিলেন ফুলের মালা, সেই সময় প্রচুর ভক্ত আমি দিতে পারি না, মায়ের চরণে লাস্ট আমি দিয়ে দিই, কারণ যারা যারা মনস্কামনা নিয়ে আসেন তাদের তাদের মনস্কামনা মা পূর্ণ করে দেন। সেই দিনই মালাগুলো পরে আমি মায়ের চরণে চাপিয়ে দিই। যারা যারা মালা নেবে দিয়ে দাও মা।
হুম দি।
দুটো ঝুড়ি না মা, একটা ফেলে দেবে একটা দেবে।
আর একটা ঝুড়ি হবে বাবা, বাবা ঝুড়ি আছে এখানে,
টোটাল ঝুড়ি মা ছটা ঝুড়ি দিচ্ছে, তাহলে থাকবে না?
দেখো তো।
এই জন্য বিয়ের কার্ড দিয়ে গেছে মা।
হ্যাঁ বাহ, কে মালা নেবে? দাদা এইখানে।
দাদা খুব ভালোবাসতে।
হ্যাঁ দাদা,
এই মালাগুলো কাউকে দিয়ে দাও মা। তুমি নেবে কি মা?
হ্যাঁ হ্যাঁ নেবো।
তার নাম গন্ধটা খুব সুন্দর দেখো।
এই মালাগুলো ধুয়ে ঠাকুরের গলায় দেওয়া যাবে না?
না মা, না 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 না, তোমাকে আমি দেবো, তোমাকে আমি দেবো, ঠিক আছে?
দেওয়া যাবে না।
এটা এমনি ঘরে রাখতে পারবো গো মা, এমনি ঘরে রাখবে তুমি।
হুম
রাখো, দাও ভর্তি করি মা, ভর্তি করে দাও।
হ্যাঁ ভর্তি করে দাও বাবা, ঝুড়িগুলো বাঁধার দরকার, একটা দড়ি থাকলে আমিই বেঁধে দিতাম।
তুমি তো এমনিই কাজে কাজ ছেড়ে থাকতে পারবে না।
এই অবস্থা ঝুড়িগুলো গো।
একটা তুলসীর মালা দিয়ে,
আমি রোজ মাকে তুলসী মালা করে দিই জানো তো, কৃষ্ণ কালী মন্দির যে ফটোটা আছে তিনিই কালী, রোজ তুলসীর মালা ফটোটায় পুরো চন্দন দিয়ে ইয়ে দিয়ে করে দিই।
যিনি কৃষ্ণ তিনি তো কালী
আর যেদিন জবা ফুল বেশি গাছে ফোটে সেদিন জবা ফুলের মালা করে দিই।
মালা। তুমি মাকে কি সুন্দর দিয়েছে দেখো মা,
হ্যাঁ আমি এসেই দেখেছি
ঠিক
কি দারুণ মুখটা করেছে দেখো মা, ছোট্টর মধ্যে খুব মিষ্টি পাড়া মুখটা করেছে।
খুব সুন্দর করে। হ্যাঁ
না বললে এবার ইয়েতে চলে যাবে, খুঁজে পাবে না।
বাসি মালা আমি একটাও রাখবো না, কারণ আবার কালকে প্রচুর মালা পড়বে, মাকে পরাবো।
না বাসি মালা কালকে প্রচুর মালা পড়বে। হ্যাঁ কাল শুক্রবার।
মা কত রূপে তোমার কাছে আসছে বলো মা।
তা তো গ্যাং তৈরি হয়েছে, মাকে তুলে নিয়ে যাবে।
না কিছু করতে পারবে না, কিছু তুমি দেখো না, আমার বিশ্বাস কিছু করতে পারবে না, না পারবেই না।
গ্যাং তৈরি হয়ে গেছে, মাকে তুলে নিয়ে চলে যাবে। দেখো বাইরে ফুলটা দিচ্ছি কি সুন্দর,
হুম, তোমার তোমার
মায়ের সামনে ফুলটা তো টাটকা আছে, বাড়ি থেকে নিয়ে এসছে মানে।
হ্যাঁ থাক থাক। হুম, জগৎকে খাওয়াচ্ছ না না খাদ্য না না, সে আমরা খাওয়াচ্ছি তোমাকে আলো চাল আর মুরগি কেনা। মা গো।
এই বল ওদিকে সাপের কাছে চলে যাবে। কেন বুঝতে পারিনি?
আমারই মঞ্চে দোলে করাল বদনী শ্যামা, আমারই কমল মঞ্চে দোলে করাল বদনী শ্যামা, মন পবন মন পবন
ধরো তোমার হাতে এটা, মাকে আবার গায়ে দিয়ে দেবো, মায়ের গায়ে চাদর দিয়ে দেবো।
এখানে তো ভালো ভালো হতো।
না না, ওগুলো বের করলো।
তাহলে বাইরে
জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ
বাইরে রাখবো।
জয় কৃষ্ণ।
কেউ যদি রজনীগন্ধা মালা নিতে চায় দিয়ে দাও,
দাও এখানে দাও, আমি
কেউ যদি নেয় দিয়ে দাও মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় হ্যাঁ মা,
মা তুমি ওই দিকে গিয়ে না ওই মালাগুলো খোলো মা, যতটা পারবে তুমি ওইগুলো খোলো, ওগুলো খুলতে পারবে মা।
আচ্ছা বলো মা, আমি খুলে দিচ্ছি, আমি কাঁচা কাপড়েই এসেছি। নিয়ে ফুল আমি আর পারছি না বলো তো।
অল্প নেবে এটা?
আর কেউ মালা নেবে?
দাও তো বাবা, দিয়ে দাও।
শিয়াল মানে প্রচুর শিয়াল।
এখানে প্রচুর শিয়াল আছে।
মা সেই যেবারে সেই জায়গা দেখতে গেছিলাম, মাঠের মধ্যে কেউ শিয়াল ছিল, ওরে বাবরে মা, এইগুলো যে আমার পা লেগে গেল আঙুলগুলো দিও না।
ও থাক থাক, এবারে দেবো না, পচে গেছে, ওটা সরিয়ে দাও, পাস করে দাও, ওগুলো পাস করে দাও, হ্যাঁ সরিয়ে দাও, পাস করে দাও।
হ্যাঁ জয় মায়ের গলা খালি হয়ে গেল। মায়ের মালা একটা নেবো, একটা নেবো।
মারা
জয় কৃষ্ণ কালী জয়, জয় কালী জয়, জয় কৃষ্ণ কালী।
দেখছে
আমার
দেখছে চালাকি করে আর পারলাম না, নাটক করে আর পারলাম না মাকে ইয়ে করতে।
হ্যাঁ
এবার জোর জবরদস্তি করে মাকে তুলে সরানো প্ল্যানিং।
সরানো তো কত বড় শয়তান।
হ্যাঁ
হ্যাঁ মা, এতে ওদের ওদের মনে সুবুদ্ধি দে না মা, ওদের মনে সুবুদ্ধি দে।
চালাকি করে তো পারলাম না, নাটক করে করে নাটক করে করে তো মাকে সরাতে পারলাম না।
আমরা তোর কাছে সুবুদ্ধি চাইছি এতই, কেন ওদের এরকম করছিস? আমি কারো খারাপ কিছু বলছি না, সুবুদ্ধি দাও মা, ওদের মাথায় সুবুদ্ধি দাও।
ওদের একটা গ্যাং আছে, গ্যাং।
দাদা, এইটা আপনাদের নিজস্ব কোনো?
মন পবনে দিবাংশু দিবাস
হ্যাঁ, এটা মায়ের। হ্যাঁ, দিন আমাকে দিন, আমি ভরে দিচ্ছি।
ওই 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 মা যেটা না, মেয়ে ডাক্তার হয়ে গেল।
হুম,
ওই ওই মন্দির থেকে যেতে না এক বছর ধরে। আজকে মেয়ে ডাক্তার হয়ে গেল, কত খুশি বলো তোমার, কত খুশি আজকে।
কত খুশি তো বটেই ছেলে মেয়ে। আমি এখান থেকে এই মালাগুলো খুলবো মা।
হ্যাঁ মাগুলো খুলো, এই এইগুলো ঠিক নাও, এগুলো ঠিক নাও।
এগুলো কাউকে পুষ্প পুষ্প করে নিতে হবে।
ওই গোপালাটাও সরিয়ে দাও মা।
সেই সেই লুচি মা, সেই লুচি মাটা আসে না এখানে এখন আর?
হ্যাঁ লুচি এসছো তো কালকে?
এসছিল, আর পেরে উঠছে না।
হুম।
এখন তো আবার দূর হয়ে গেছে না, আমাদেরই কত দূর হয়ে গেছে বলো।
খারাপ হয়ে গেল মনে হয়, সময় একটু খারাপ হয়ে গেল।
আমরা ওই জন্য আগে সেই প্রায় আসতাম, এখন আর আসতে পারছি না, অনেকটা দূর হয়ে গেছে।
ভয়
এই ঝুড়িটা দিয়ে এইটা এবার কিছু দিয়ে পলিথিন দেখি, দেখে এখানটা একটু পরিষ্কার
মা মায়ের ঝাড়ু আছে দেখো মা।
না,
কোথায় মা?
হ্যাঁ বাবা এসছো?
মায়ের ঝাড়ুটা কোথায় বাবা?
না, একটু কষ্ট পাচ্ছি মনে মনে আর কি, মনে মনে একটু কষ্ট পাচ্ছি। চলে যাবো, চলে যাবো, বাইরে থেকে তারা
চলে যাবো বলিনি,
চলে যাব বলেননি।
চলে যাবো বলিনি, মানে প্ল্যানিং হচ্ছে মাকে এখান থেকে তুলে সরিয়ে দেবো। অনেক কিছু অনেক ভাবে তো করলো, দেখলো পারলো না, এবার ওরা প্ল্যানিং করছে যে মাকে পুরো সরিয়ে দেবো।
ওইটাই আর কি শুনে একটু কষ্ট পাচ্ছি আর কি।
দাঁড়াও মা, আমি আমি ইয়ে করছি মা, তুমি সরে চলো মা।
আমি সরে যাচ্ছি, এইখানটা নিচেটা নিয়ে নি।
তুমি ঝাড়ুটা দাও না, আমাকে ঝাড়ুটা ওইদিকে তোলা আছে মা, ওইদিকে যাও, দেখো একটা ঝাড়ু তোলা আছে।
ওই ঝাড়ুটা কই?
হ্যাঁ, ওই
এইদিকে
হ্যাঁ মা তুমি যাও।
সমস্যা হচ্ছে।
পাওনি মা? বুড়ি আমার ঝাড়ুটা কই গো?
প্রসাদ দিন মা, প্রসাদ দিন।
হ্যাঁ হ্যাঁ দেবো
ও পেরেকে দিয়েছিল তো ওই দিকটা, পিছনটা দেখো তুমি।
মা। দেখো ওই দুজন দাঁড়িয়ে আছে ওখানে। মা
পেয়েছো?
কে প্রসাদ নিতে আছে?
না না পাইনি।
আর কে আছে?
ঝাড়ুটা কে সরালো বলো তো? তুমি আবার ঝাড়ুটা কে সরালো?
হ্যাঁ
ভেঙে ভেঙে দিয়ে দিন একটু একটু।
যাচ্ছি, দাঁড়াও। পাওনি?
না,
এই ফুলগুলো চাপা আছে, সব ফুলের মালা গুলো, এই তো ফুলের মালা গুলো। এই মায়েরই ইয়ে অন্য জায়গায় ঝাড়ু হয়, মায়ের বেদিটা ঝাড়ু দিচ্ছে।
এই তো ঝাড়ুটা দিয়ে
এইখানটা ঝাড়বো?
ওই ওই ওইগুলো মা, ওইগুলো
এইগুলোকে নিয়ে আনবো না কি করবো মা?
না, ওই তুই একজনকে বলে দিই ধুয়ে আনতে। তুমি এইদিকে এসো মা, এইদিকে পা পশুটা ঝেড়ে দাও, হাতটা ধুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
কই গঙ্গা জলটা? কই মালাগুলো দাও তো মা। বলছি দাম বাবাদের প্রসাদ দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ গো।
হ্যাঁ বেশ।
আর সেই চ্যাটার্জি বাবা এসেছিলেন নাকি? হ্যাঁ, চ্যাটার্জি বাবা আসানসোলের
কি জানি উনি এসেছেন কি মনে পড়ছে না আমার।
আসানসোলে ওই ইয়ে ইয়ে সেই
উৎপল চ্যাটার্জি, যে সেই ওই ওই মন্দিরে যে গায়ত্রী মন্ত্র এইখানে।
গায়ত্রী মন্ত্র জপ করতে, হ্যাঁ উনি অনেকবার এসেছেন।
হরিদা ফোন পেয়েছো?
তাহলে ফোনটা দিয়ে বসে কেন?
আর আজকে আজকে হলুদ বাবার কি হয়েছে শুনেছো?
কি
হলুদ বাবার ফোন হারিয়ে গিয়েছে।
না আগে ফোন পেয়ে গেছে বাবা।
পেয়ে গেছে? কোথায় ছিল?
ও বাড়িতে কেউ নেই?
কখন পেলো? এই তো বিকেল বেলা বললো।
ও
ছেড়ে দাও।
ওই যে বলছে
ও ওই তো বাবা এসেছে। হলুদ বাবার নাম কত?
নাম করতো না, তুমি ফোনের কথা শুনে ওনার কথা মনে পড়েছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি।
তুলসী পাতার মালা করে দিয়েছে মাকে। জয় কৃষ্ণ।
মা কিভাবে ছিল সেবারে এসে দেখে গেছি, আমার বাড়ি গিয়ে এত কান্না লাগছে মা।
সাই বাবা গোলাপ ভালোবাসে না, দিয়ে দিলাম।
হুম।
যারা যারা মালা নিয়ে এসছেন একটু সরে চলো, দিয়ে নেওয়া না দিতে না, আবার ফুল পড়বে।
মাকে হুম। আর এখানে দেবো না।
যারা যারা মায়ের জন্য মালা আনেন, আমি সোনা মায়ের জন্য একটা রেখে দিয়েছি, দেখিয়ে দিই। দুই মায়ের জন্য এনেছিলাম, একটা মাকে পরালাম। চন্দ্রমল্লিকা মালা পরে মাকে খুব সুন্দর লাগে, আর বিশেষ করে লাল শাড়ির মধ্যে সাদা মালা আরো ফুটেছে, দারুণ দেখতে লাগছে মাকে।
দারুণ। মা রূপময়ী।
ভাই চুল কি দেখো,
হ্যাঁ।
আমি প্রত্যেক জনেরই ফুলের মালা লাস্টে পরিয়ে দিই, যারা মায়ের জন্য খুব ভালোবেসে আনেন। এটা হচ্ছে গোলাপের পাপড়ি, এটা সাই বাবাকে আমি দেবো। সাই সাই সাইরাম সাই ভগবান। আর একটা জিনিস যেটা হচ্ছে ট্রাস্টি যে বোর্ডের মধ্যে আমার কিছু স্বপ্ন, আমাকে উকিল ম্যাডাম বললেন যে মা আপনার কি কি স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো আপনি লিখে দেবেন। যে ট্রাস্টি বোর্ডের আমি স্বপ্নগুলো লিখে দিয়েছিলাম যে আমার স্বপ্ন আছে যে শুধু কৃষ্ণকালী মায়ের মন্দির নয়, আমি সাই বাবাকে প্রচণ্ড ভালোবাসতাম। সাই বাবার খুব একটা শক্তি আছে দেখবেন, সাইরাম। আমাকে এক ভক্ত মা সাইরামের বইও দিয়ে গেছিলেন, আমি কিছু কিছু সময় পেলে পড়ি, আমার এগুলো খুব ভালো লাগে। যেটুকু সময় পাই আমি পড়ি। আর সবাই জানেন আমি আজ নয়, আমি বহু বছর ধরে আমি সোনা মায়ের কাছেই শয়ন দিই, কারণ আমি পাশে সোনা মায়ের পাশে আমি শয়ন দিই, সোনা মায়ের শয়ন দিই, আমি মায়ের কাছে শয়ন করি। তার কারণ মায়ের কাছে শয়ন করলে একটা আধ্যাত্মিক চেতনা বলো, তারপর একটা অলৌকিক শক্তি বলো। আজকে সব কিছু ত্যাগ করে দিই, কারণ ত্যাগে শান্তি, ভোগে শান্তি নয়, শুধু আজ নয়। আমার বয়স থেকে বুঝতে পারছেন পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমার বয়স। তা আমি মাকে বহু বছর ধরে মায়ের পুজো করেছি। মায়ের আমি আজকে আমি সোনা মায়ের কাছে শয়ন দিই, কারণ হচ্ছে গিয়ে আমার মায়ের সাথে একটা আধ্যাত্মিক কথা, আমি কখনো রাত একটা দেড়টা দুটো কখন কথা বলি, আবার কখন আমি ঘুমিয়ে যাই। আমার বিছানার পাশেই সোনা মায়ের একটা আলাদা করে বিছানা করে দিই, শয়ন দিয়ে আমিও ওখানে শুই আমি। তা গোপাল, ছোট্ট গোপাল, ও জানে না, ও এখন জেনে গেছে যে মা সোনা মায়ের কাছে ঘুমায়। তা যাই হোক, আমার ট্রাস্টি বোর্ডের মধ্যে আমি অনেকগুলো স্বপ্ন লিখেছি যে আমার কি কি স্বপ্ন আছে, জানি না আমি করতে পারবো কিনা, তবু আমার স্বপ্ন আছে। আমি দেখেছি যে আমার স্বপ্ন হচ্ছে প্রথম একটা হচ্ছে সাই বাবার একটা মন্দির করা প্রথম, কারণ আমি সাই বাবাকে আমার গুরুজি বলি। কারণ প্রথম আমি যখন পুজো করি এসে আমি কিন্তু বাড়িতে সাই বাবাকে রোজ একটা করে ফুলের মালা আমি দিয়ে স্মরণ করে দিই। আর এখানে ছোট্ট একটা সাই বাবা আমাকে এক ভক্ত গিফট করেছিলেন, সেই সাই বাবাকে যেই গোলাপ আনুক আমি সাই বাবার চরণে আমি দিই। সাই বাবা খুব গোলাপ ভালোবাসেন।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমার কিছু ইচ্ছা আছে, যেটা হচ্ছে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে আমি বলেছি যে আমার কিছু, সবাই আমরা মায়ের দুস্থ অনাথ সন্তান, যেখানে কিছু একটা বৃদ্ধাশ্রম করার খুব ইচ্ছা আছে, বৃদ্ধাশ্রম থাকবে। আর একটা ইচ্ছা আছে যে দুস্থ অনাথদের একটা আশ্রম হবে। প্রথমত দেখবেন অনেকে ভালো করে তাদের কেয়ার করেন না, অনেক বয়স্ক মায়েদের ভালো করে সেবা দেন না, এতে অনেক কিছু তার মধ্যে কিছু লুকিয়ে থাকে, সেগুলো আমি চাই না। কারণ আমার লেখা হয়ে গেছে ঠিকঠাক টাইমে যেন সে আমার অবর্তমানে সেই বয়স্ক মায়েরা যারা একদম হাঁটতে চলতে পারেন না, যারা চোখে দেখতে পারেন না, তাদের জন্য একটা আশ্রম থাকবে। সেই আশ্রমের মধ্যে তাদেরকে ঠিক মতো দেখভাল মতো খাবার দিতে হবে, আর হচ্ছে কি তাদের ঠিক মতো দেখভাল করতে হবে। এগুলো আমি ম্যাডাম বলেছিলেন আমার লিখে রাখতে, আমি সেগুলো দিয়েছি ট্রাস্টি বোর্ডের মধ্যে। না, আমার একটু মিষ্টি সাজিয়ে দাও, ট্রাস্টি বোর্ডের মধ্যে সেগুলো দেওয়া হয়েছে। আর কিছু কিছু ইচ্ছা আছে, জানি না, যে কৃষ্ণকালী মায়ের মন্দির আর হচ্ছে কি তোমার একটা সাই বাবার মন্দির, এগুলো আমার স্বপ্ন আছে। আমি আপনাদের কাছে বললাম, আমার উকিলকেও, উকিল ম্যাডামকেও বলা হয়ে গেছে ট্রাস্টি বোর্ডের মধ্যে এগুলো স্বপ্ন যায়। প্রথম স্বপ্ন যে কৃষ্ণকালী মায়ের বড় মন্দির হবে, তারপরে আস্তে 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 ট্রাস্টি বোর্ডের মধ্যে সেগুলো সব আস্তে আস্তে পূরণ হবে, সেগুলো আমার স্বপ্ন আছে। জানি না কৃষ্ণকালী মা কবে পূরণ করবে, অবশ্যই পূরণ করবে, আমার ভরসা, আমার বিশ্বাস আছে। কিছু কিছু আমি ভালো কাজ করে দিয়ে যেতে চাই, কারণ হচ্ছে অনেকে অনেক বড় বড় কথা বলেন, অনেক অনেক বড় বড় কথা বলেন। কারণ আমি দেখেছি যে অনেক কে কতটুকু পারলো আমার দেখার দরকার নেই, আমি কতটুকু জীবনে করে যাব সেটাই বড় কথা। কারণ আগেও দেখেছেন একটা ছোট্ট বাচ্চা খুব অসুস্থ ছিল, আমি গিয়েছিলাম, আমার তখন ভীষণ ঝড় যাচ্ছে, আমি না খেয়েও আমি না সেবা করেও বলতে নেই, সেগুলো এখনো কিছু স্বপ্ন আছে, ছোট ছোট বাচ্চা, তাদের কাছে আমার যাওয়ার কথা আছে, অবশ্যই আমি যাব, যতটা পারবো করবো।
ফল কেটে দেবো না মা?
না, আমার ফল কাটতে হয় না, দেবো সবেদাটা। যিনি কৃষ্ণ তিনিই কালী, এইগুলি হচ্ছে আমার স্বপ্ন। জানি না মা কবে পূরণ করবে, কারণ এখন যুগ হচ্ছে নিজেদের স্বার্থ ছাড়া কিছু জানেন না। সেটা আমি চাই নিজের কথা না ভেবে অপরের কথা বেশি ভাবতে হবে। আর আমি এটুকু জানি, যদি আমি সত্যের পথে থাকি, আর গোবিন্দ বলেইছিলেন সত্যের সারথি, যদি আমি সত্যের পথে থাকি তাহলে কৃষ্ণকালী মা আমার প্রতি সদয় থাকবেনই, থাকবেন যদি আমি সত্যের পথে থাকি। আর আমার মন্দির মন্দির অনেক স্বপ্ন ছিল। আর একটা কথা বলি, যখন আমি ট্রাস্টি বোর্ড করতে দিয়েছি সেটা আজকে নয়, একটা বছর ধরে হয়ে গেল। কারণ সেই ট্রাস্টি বোর্ডের কাগজের জন্য আমি বলবো না, আমার যেহেতু উনি খুব ভালো সেই উকিলকে পর্যন্ত ফোন করে বারণ করা হয়েছিল ওদের হাতে যেন ট্রাস্টি বোর্ডের কাগজ না দেওয়া হয়। কিন্তু মায়ের আশীর্বাদে ট্রাস্টি বোর্ডের কাগজ আমি হাতে পেয়ে গেছি। কারণ গোবিন্দের সঙ্গে কেউ লড়ে পারবে না, কারণ গোবিন্দই সত্য, গোবিন্দই সত্য। কারণ আমি মাকে ভালোবাসি, আমি ভক্ত সেবা করছি, আমি কৃষ্ণের নাম প্রচার করছি। আমি একটা কথাই বলি, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন, নাম জপেতে সব কিছু হয়। গোবিন্দকে ভালোবাসুন। তাই হয়েছে আজকে কোটি কোটি লক্ষ লক্ষ ভক্তদের উপকার হয়েছে। তাই আমি জানি এখনো পর্যন্ত বড় চক্রান্ত চলছে যে কৃষ্ণকালী মাকে নাকি এবার সরিয়ে দেবেন। কারণ যেই সরাবে, যেহেতু ট্রাস্টি বোর্ডের কাগজ আমার দেয়ালেও চেটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা ভক্তরা সবাই, ট্রাস্টি বোর্ডের কাগজ দেয়ালে চেটানো হয়ে গেছে। তাই যে যাই করুক, কারণ ওই নাম্বারটাই হচ্ছে মেন মা, ওই ট্রাস্টি বোর্ডের কাগজটা। তাই মন্দিরটা ট্রাস্টি বোর্ডের হবে, মায়ের সমস্ত কিছু ট্রাস্টি বোর্ডের হবে। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমার লড়াই লড়াই করে করে আসছি। সবসময় জানি ভালো কিছু করতে গেলে ঝড় জীবনে আসবে, তাই ঝড় এসেছে, এখনো ঝড় আসছে। অবশ্যই ঝড়ের মধ্যে যদি মায়ের চারটে হাত মাথার উপরে থাকে,
একটা হাত লাগবে না, একটা হাত থাকলেই মা উদ্ধার হয়ে যাবো আমরা।
দাও উলুধ্বনি। এক ভক্ত মা বলেছেন আমি সন্ধ্যা আরতি দেখবো, আমি অবশ্যই দেখাবো মা। পঞ্চপ্রদীপটা একটু ধরিয়ে দাও, ধূপ ধরিয়ে দাও, পঞ্চপ্রদীপ ধূপ ধরিয়ে দাও।
দিচ্ছি বাবা, দিচ্ছি মা। এই যে এই মিষ্টি ছিল মা।
হুম, ঠিকানাটা একবার বলে দিন, আমাকে ঠিকানা জানতে চাই।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে, আমি দেখবে ভিডিও করে ছেড়েছি, যেসব ভক্তরা আসতে পারছে না, সত্যি করে সবার পক্ষে ফোন দ্বারা সম্ভব হচ্ছে না। যে ঠিকানাটা হচ্ছে বালিয়ারি বলবেন বা বেলেরা বলবেন, বালিয়ারি বা বেলেরা, পীরতলা, বালিয়ারা, বালিয়ারা পীরতলা বলবেন, পীরতলাটা আগে বলবেন, পীরতলা সবাই চেনে।
বালিয়াড়া, বালিয়াড়া।
এইদিকে বাসও যায়, আর এইদিকে হচ্ছে কি আপনার টোটো আসে। স্টেশন থেকে যদি কৃষ্ণকালী মায়ের মন্দির আসেন তাহলে তিরিশ টাকা ভাড়া, বেশি ভাড়াও নয়, আপনারা আসতে পারবেন। আর শক্তিগড় থেকে এলে ওইদিকে আপনার স্টেশনে নামতে পারেন, শক্তিগড়ের গাংপুর, গাংপুর ওইদিকে নেমে ওইদিকে টোটো আসে, ওখানেও তিরিশ টাকা ভাড়া, একই ভাড়া। সব দিকেই রাস্তা আছে। আর সব থেকে বড় জিনিস রোডের কাছে নেওয়া হয়েছে। এখানে যারা ভক্তরা দুস্থ অনাথ আসছেন, একদম গাড়ি নেমে যাচ্ছে, মায়ের জায়গাতেই থাকছে ভক্তরা। আপনারা দেখেছেন যেখানে আর কিছু বলার নেই। মা পঞ্চবতীটা একটু সাজিয়ে দেবে না, কপুরদানি দিয়ে দাও, দেখিয়ে
হুম দিচ্ছি।
ওই হ্যাঁ, এরকম করে থাকে দাও, দাও, নিয়ে আসো।
দিই, প্রসাদ দিয়ে দাও আমাকে। থাক, আজকে আমি রেখে দিচ্ছি, পরে আমি আরতি ভোগ দেখাবো অবশ্যই। আর মাকে সবাই দেখে নিয়ে খুব সুন্দর রজনীগন্ধা ফুলের মালা দেবে আর একটা, না থাকছে দাও আজ তাই না, এটাই খুব ভালো লাগছে না,
হ্যাঁ এটাই ভালো লাগবে। আর দিকে চাপা পড়ে যাবে।
আমাকে দেখিয়েছো এটা, আমি হাসতে ভালোবাসি,
তোমাকে মেখেছিলাম হ্যাঁ, এটা আবার ধুয়ে নেবো। একটু ধুয়ে নিই।
ভালো লাগছে না? আমি বললাম বাবা সন্ধ্যার সময় দেখবো পড়াবো, খুব সুন্দর দেখতে লাগবে। হয়েছে বেটা?
বলছি যে মা তুলো তুলো
হ্যাঁ
হ্যাঁ, রেখে দিয়েছি।
কপুর, হ্যাঁ বাবা তুলো কপুর,
এটা, হ্যাঁ।
আছে এখানে।
এই যে তুলো।
হ্যাঁ, ওকে করুন, ওকে করুন।